এই তো পিঠে, পায়েস, দই, খই, চিড়ে মুড়ি সকাল সকাল সব কিছু দিয়ে তোমাদের আজ সংক্রান্তির ভিডিওটা শুরু করছি তোমাদের জন্য। আর এই তো বসিয়ে দিয়েছি গরম জল, আর জলটা যখন ফুটবে তখন জলের মধ্যে দিয়ে দেব একটু লবণ। কী পিঠে বানাবো বলো তো আজকে? চুষি পিঠে। তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো। আর এবার হচ্ছে যখন হচ্ছে লবণটা একটু গলে গেল তখন হচ্ছে এখানে কিন্তু দুজন হলে বেশি ভালো হয়। আমি তো ভালো দিদিকে বলছিলাম যে আমি ভিডিও বানাই আর চালের গুঁড়োটা দেই, আর তুমি একটু নাড়ো না। তো যাই হোক, একা হাতে তো হয় না, তো এই সময় দুজনের হেল্প কিন্তু লাগে। তো আমি তাই বলছিলাম, আর দিদিও আমায় হেল্প করছিল। তো এই তো সুন্দর করে নেড়ে চেড়ে যতটা লাগবে আমি তাই বারে বারে দিচ্ছিলাম। বুঝতে পারছিলাম না জানো তো যে কতটা লাগবে না লাগবে, অতটা আইডিয়া তো আমি এখনও করে উঠতে পারি না। তো যাই হোক, তারপরে একটু আন্দাজেই একটু দিয়ে দিয়ে একটু নেড়ে নিচ্ছিলাম। তারপরে আর কি, যখন মনে হলো যে নাড়তে ভীষণ কষ্ট হচ্ছে, মানে একটু টাইট টাইট ব্যাপারটা আমার মনে হলো, তখন আমি চালের গুঁড়োটা দেওয়াটা বন্ধ করে দিলাম। আর ভাবছিলাম যে আরেকটু দেবো কি না, কারণ আবার নিচটা আবার একটুখানি লাগছিলো যে কেমন কেমন। তারপরে দেখছি যে না, আস্তে আস্তে টেনে গেল। তারপরে আর কি, এই যে চুষি কাটছি বসে বসে, স্নান করে নিয়েছিলাম, নিয়ে দুপুরবেলায় বসে বসে ঘরের মধ্যে পেপার পেতে একটু চালের গুঁড়োর সাহায্য নিয়ে বসে বসে আমি চুষিগুলো কেটে নিচ্ছিলাম।
এটা একটু দেখাচ্ছি, দেখো। হ্যাঁ,
আর আমার <laughs> চুষিগুলো দেখো কি লম্বা লম্বা হয়েছে।
জুম করে দেখো।
আমি না খুব সুন্দর চুষি কাটতেই পারি না, কি জানি কেন সবাই কি সুন্দর কাটে, আমারটা হয়ই না।
এবার
তো যাই হোক, এই তো লাস্ট পর্যন্ত এরকম কেটেছে। আর দেখো না অনেকগুলো হয়ে গেছিলো, তাই ভাবলাম কয়েকটা এরকম গোল গোল করে একটুখানি গুড় দিয়ে একটুখানি আমি কুলি পিঠের মতন করে ফেলি। আমার তো কোনো প্ল্যান ছিল না, তাই ঘরে নারকোলও ছিল না আর করিও নি, কারণ কোনো প্ল্যানই ছিল না যে আমি কুলি পিঠে বানাবো। কিন্তু অনেকটা বেশি হয়ে গেছে, আর জানো তো অনেক কষ্ট হচ্ছিলো করতে, কিছু সাহায্য আমাকে মাও করেছে। আর এই যে বড় বড় ঝিরিঝিরি, এগুলো আমারই কারুকার্য, কী করবো বলো, আমি তো পারি না, তার জন্য অনেকটা বড় বড় হয়ে গেছে। তো যাই হোক, এইবার হচ্ছে সুন্দর করে যখন চুষিগুলো কাটা হয়ে গেছে একদম ঝরঝরা, আর ওই যে বললাম চালের গুঁড়োর সাহায্য নেবে, তাহলে এরমই ঝরঝরা হবে আর গায়ে গায়ে লাগবে না। আর এই যে চুষিগুলো একটু করে রেখেছিলাম, আর পাশে করে রেখেছিলাম একটু কুলি পিঠে, আর আর এই পিঠেটার মধ্যে কিন্তু আমি একটু গুড়ই দিয়েছিলাম। আর এখানে তিন কেজি দুধ, মানে আমার যে বাড়িতে যে দুধ দেয় তাকে বলেছিলাম যে দাদা খুব ঘন খাঁটি দুধটাই কিন্তু দেবে, একদম জল মেশাবে না। তো যাই হোক, ভালোই দিয়েছে। আর এই যে গুড়টাকেও আমি রেডি করে রেখেছি, চলো একটু গুড়টা তোমাদের ভেঙে দেখাই। বিশ্বাস করবে না, এত ভালো গুড়, আমি তোমাদের কি বলবো জানো, অনেক ভালো গুড়টা, একদম নরম সফট আর খুব সেন্ট, খুব টেস্টি।
যখন কিনেছিলাম উনি বলেইছিলেন যে একবার খেলে তুমি বারবার আমার দোকানে সেই গুড়টা নেবে। সত্যি খুব ভালো। আর এই যে দেখছো পিঠে পায়েস, এই মাত্র আমাদের পাশের ঘরেরই একটা আমার ফ্রেন্ড সে দিয়ে গেছে। আর দেখো কত সুন্দর সুন্দর মালপোয়াগুলো বানিয়েছে, আমার দ্বারাই মনে হয় না এত সুন্দর কোনো দিন হবে। আর কি সুন্দর পাটিসাপটা উঠেছে। আর এদিকে দেখো কত রকম পিঠে। তারপরে এটা কি, এটা হচ্ছে কুলি পিঠে, ভেতরে নারকোল দিয়ে যেটা হয় আর কি। কত রকম পিঠে আর কত সুন্দর সব হাতের কাছে না, সত্যি আমার দেখলে খুব আফসোস হয়। আমি নিজে তো পারি না, কিন্তু দেখলে বিশ্বাস করো খুব আফসোস হয়। তো যাই হোক, কিছুটা দুধ গরম উঠিয়ে রেখেছিলাম আর একটু গুড় ভেঙে দেখছিলাম যে দুধটা কেটে যায় কি না, কারণ অনেক দুধ জানো তো গুড় দিলে কেটে যায়। তো আমি ভাবলাম তাহলে আমি একটু দেখে নিই, যদি কাটে তাহলে তো আর দিতে পারবো না, আর যদি না কাটে তাহলে আমি দিতে পারবো। তবে হ্যাঁ, যেখান থেকে কিনেছিলাম সেই দাদাটা কিন্তু বলেছিল যে কখনো কাটবে না, এত ভালো গুড়টা। তো যাই হোক, এবার আমি দুধের মধ্যে একটু ওই পুলি পিঠেগুলো দিয়ে দিচ্ছিলাম, কারণ যেহেতু পুলি পিঠেগুলো অনেকটাই বড় বড়, তাই পুলি পিঠেগুলোই আগে দিলাম। পুলি পিঠেগুলো একটু সেদ্ধ হোক, তারপরে কিন্তু আমি বাকি চুষি পিঠেগুলো দিয়ে দেব। তো যাই হোক, এরকম এক এক করে সব সুন্দর করে দিয়ে দিলাম। দিয়ে এবার হচ্ছে সুন্দর করে একটু হালকা হাতে নাড়বো যাতে ভেঙে না যায়। আর এই যে একটুখানি আমি লবণ দিয়ে দিলাম, এই কারণে কি বলতো, যে কোনো খুব মিষ্টি জিনিসের মধ্যে একটুখানি লবণ দিলে আমার মনে হয় ভালো লাগে। মানে ওই যে বলে না গা গুলায়, সেই ব্যাপারটা লাগে না। আমার কাছে তো তাই হয়, বিশ্বাস করো। আমি জানো তো দুধ দিয়ে ভাত খেলেও না একটু লবণ দিয়ে মেখে খাই। আমাকে তো সবাই বলে যে খেও না, খেতে নেই, এটা খুব খারাপ, কিন্তু আমি তাও খাই, আমার খুব ভালো লাগে। আমি জানি খারাপ, কিন্তু তাও কী করবো বলো, আমার খেতে খুব ইচ্ছে করে তো আমি খেয়ে ফেলি ভুল জেনেও। আর এদিকে হচ্ছে কথা বলতে বলতে আমি কিন্তু দিয়ে দিলাম চুষি পিঠেগুলো। আর এই যে ঝরঝরা হয়েছে, কোনোটাতেই কিন্তু গায়ে গায়ে লাগেনি। এটার একটাই কারণ ওই যে তোমাদের বললাম চালের গুঁড়োর সঙ্গে করবে, তাহলে দেখবে একদম ঝরঝরা সুন্দর হবে। তো যাই হোক, আমার কিন্তু অনেকটাই হয়ে গেছে। এবার যেহেতু আমি এবার কী বলে এটাকে, চুষি পিঠেগুলো এবার দিয়ে দিয়েছি, এবার কিন্তু আরও আস্তে আস্তে নাড়তে হবে। মানে যতটা আস্তে নাড়ছিলাম তার চেয়েও বেশি আস্তে, কারণ বেশি একটু জোরে নাড়লেই কিন্তু এই চুষি পিঠেগুলো ভেঙে দু টুকরো তিন টুকরো হয়ে যেতে পারে। তো ওই জন্য আমি খুবই আস্তে আস্তে করছিলাম এই সময়টা। আর এই যে দেখলাম যে দুধটা কাটেনি, খুব সুন্দর মতন হয়ে রয়েছে। তো ওইগুলো কিন্তু পাশে সর। তো যাই হোক, এই সময় আমার টেনশানটা চলে গেল। এইবার কিন্তু যখন এই তো এবার হচ্ছে আমি গুড় গুলে রাখা দুধটা দিয়ে দিলাম। আর সাথে কিন্তু যতটা মিষ্টি লাগবে সেই বুঝে আমি সেই গুড়গুলোও দেবো। আর জানো তো, একবারে বেশি করে গুড় দেবে না, বারবার চেখে দেখতে হবে যে কতটা মিষ্টি হয়েছে, কারণ সবাই তো সব রকম মিষ্টি খায় না, আমরাই যেমন একটু কম মিষ্টি খাই। আর এই যে এই পিঠেটা আমি দেইনি কেন জানো তো, ভেঙে গেছিলো, তাই ভাবলাম লাস্টে দেবো, তাই লাস্টে দিয়ে দিলাম।
এখানে ওটা কি হলো বালিশটা একটা
আর এই যে গুড়গুলো একটু দিয়ে দিলাম। এইবার হচ্ছে আর কিছুই না, গুড়টা দিয়ে এইবার হালকা করে নাড়বো, আর কিন্তু কোনো কাজই নেই। তবে জানো তো, চুষি পিঠে করাটা খুব সহজ। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলি, জানো ছোটোবেলায় দেখতাম আমার ঠাকুমা অনেক চাল ভেজাতো বালতিতে, অনেক অনেক অনেক, তারপরে কত রকম পিঠে বানাতো সারা রাত।
হুম।
আমরা না যতটা পারতাম জেগে থাকতাম, মানে উনুনের পাশে সবাই মিলে ভাই বোনরা বসে থাকতাম, আর আমার ঠাকুমা গরম গরম দিত আর আমরা খেতাম ঝোলা গুড়ের সঙ্গে সাজের পিঠে। এইটা কিন্তু আমার সবচেয়ে প্রিয়, কিন্তু কোথায় পাবো বলো তো এখন? এখন আর কাঠও নেই, আর হচ্ছে সেই সাজের পিঠে সেই গুড় খুব মিস করি। বিশ্বাস করো, আমাকে যত রকম পিঠে দিক না কেন, ওই পিঠেটা যেন আমি খুব বেশি মিস করি, মানে এত আমার প্রিয়। তো যাই হোক, তবে হ্যাঁ, আজকে যেই চুষি পিঠেটা আমি বানিয়েছিলাম জানো, খুব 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 টেস্টি হয়েছিল পিঠেটা। মানে আমি নিজেকেই দশে দশ দিলাম, আর সবাই যারা খেয়েছে তাদেরও বললাম আমাকে নাম্বার দাও, সবাই কিন্তু আমাকে ভালো নাম্বার দিয়েছে। আর অবশ্যই তোমরা দেখেই হয়তো বুঝতে পেরেছো যে আজকে পিঠেটা আমার ভালো হয়েছে।
কেউ খাওয়ার পারবো না গো, খিদে পাচ্ছে।
তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে যাবে, তোমাদের কমেন্ট করতে আমার ভীষণ ভালো লাগে, আর তোমাদের কমেন্টে রিপ্লাই করতেও আমার খুব ভালো লাগে। আর তাহলে লাস্ট পর্যন্ত কিন্তু এরকম হয়েছিল কালারটা, তোমরা দেখো আর আমার পাশে থেকে আমার সাপোর্ট করো, আমাকে কমেন্ট করে জানিও আমার ভিডিও তোমাদের কেমন লাগে। আর তোমরা যারা কমেন্ট করো, বিশ্বাস করো আমার ভীষণ ভালো লাগে, আর আমি সবার কমেন্টে কিন্তু রিপ্লাইও করি। তাহলে আজকে কিন্তু এখানেই রাখবো, সবাই ভীষণ ভালো থেকো আর এরকমভাবে আমার পাশে থেকো। আর এই যে দেখছো, এই যে কিছু কিছু পিঠে পায়েস, এটা কিন্তু আমার আর একটা বান্ধবী, নতুন একটা বান্ধবী মধুমিতা, ও আমাকে এইসব পিঠেগুলো দিয়ে গেছিলো, তাই ভাবলাম এই পিঠেগুলোও তোমাদের সাথে শেয়ার করি।